খালা হাতে দিয়েছে। সব হাতের মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই আছেন ভালো, আমরাও আছি ভালো। সবাই আমার ব্লগটা দেখেন।
এ দুইটা শিরোনি।
এখানে কি একটা পুতুল, এই যে একটা ব্যাগ, সানগ্লাস। হুম, সানগ্লাস পরছ? দেখছো? দাঁড়ো না, এটা পরো, এটা কেমন দেখা যায়? হ্যাঁ, দিস গেছো কই? এটা হেয়ার ড্রায়ার। এই যে আয়না, আয়না দেখো, দেখছো আয়না? ফাইন একটা আয়না।
আয়না দুইটা এখানে কি ঢুকাইছে?
হুম
এখানে শ্যাম্পু, শ্যাম্পু।
হুম
হ্যাঁ,
কি রে, এখানে এটা কি?
দুইটা দুইটা করে দিছে।
না, দুটো দুটো না,
এই যে,
এখানে
আস্তে।
এই তো,
আম্মু গো,
জি
এই যে
আম্মু এখানে ব্যথা দিছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভালো করে দিব।
সে এই দুইটা।
হুম,
এ দুইটা।
নুসাইবা।
মামা দেখো, এ শ্যাম্পু পরে বে পরে পরে
হুম, বুঝছি। আয় নিসু, ধুর নিসু। হুম
রাখনা আয়না, রাখনা শিরোনি, রাখনা ব্যাগ, রাখনা ব্যাগ।
হুম, কেমনে যায়? এমনি থাকে।
কি রে?
এই দেখো কি করে।
এটা এটা দেখ, আরে এটা কি? আরে দেখ, এই এই
হুম, রাখো, এখানে রাখো,
এটা মুখে না, এটা
এখান দিয়ে রাখি দাও, একটা একটা করে বাইর করো না।
হুম, এখানে কি একটা পুতুল, এই যে একটা ব্যাগ, সানগ্লাস।
এ দুটা সিরনি।
সানগ্লাস পরছ? দেখছো? দাঁড়ো না, এটা পরো, এটা কেমন দেখা যায়। হ্যাঁ, দিয়েছো বই, এটা হ্যাঁ দেয়। এই যে আয়না, আয়না দেখো, দেখছো আয়না? ফাইন একটা আয়না।
আয়না দুইটা এখানে কি ঢুকাইছে?
হুম
এখানে শ্যাম্পু, শ্যাম্পু।
হুম,
স্যার
কি রে, এখানে এটা কি?
দুইটা দুইটা করে দিছে।
না দুটো দুটো না,
এই যে
এখানে
আস্তে।
এই তো
আম্মু গো,
জি
এই তো এই দুইটা,
আম্মু এখানে ব্যথা দিছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভালো করে দিব।
সে এই দুইটা।
হুম,
এ দুইটা।
নুসাইবা।
মামা দেখো, এ শ্যাম্পু করে দে করে করে
হুম, বুঝছি। আয় নুসু, ধুর নুসু। হুম
রাখনা আয়না, রাখনা শিরনি, রাখনা ব্যাগ, রাখনা ব্যাগ।
হুম, কেমনে যায়? এমনি থাকে।
কি রে?
এই দেখো কি জানি।
এটা এটা দেখো, আরে এটা কি? আরে দেখ
আরে আরে।
নুসু বাপু পিঠা খাও, মজা আছে, খাও।
তুমি এটা কি? এটা মুছে।
হুম হুম হুম,
হুম,
কে হ্যাঁ
হ্যাঁ দাও, আন্টি পরে দিব।
না তুমি ভরা।
না, তুমি পড়তে পারো।
হুম,
না, এটা আন্টি কই? এটা আন্টি কই?
বাপু পিঠা খাও না, এটা নুসুর।
এটা সেই।
না, মুখে মুখে।
আমার জীবনের প্রথম দুইটা পাউরুটি বানাইছি, সবাই বলুন কেমন হয়েছে, কোন মানে কোনটা বেশি সুন্দর হয়েছে আর কোনটা দেখতে বেশি লোভনীয় হয়েছে, এটা জানাবেন। প্রথম যেটা দেখতেছি না, এটা হচ্ছে দ্বিতীয়টা, আর দ্বিতীয়টা যেটা দেখতেছি এটা হচ্ছে প্রথমটা। কোনটা বেশি সুন্দর হয়েছে আশা করি সবাই জানাবেন। আল্লাহ হাফেজ। ওষুধ ওষুধ খাও, শেষ। মামালা পানি আনছে, এটা কলাটা খাও। এই দেখছি তোর মাথা হারালে তো।